হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজ ভার্সেস সাকিব সিদ্দিকী কাকে ভালোবাসেন আরোহী, সেটা কি আপনার জানা আছে? ভাই বোনেরা, আপনারা মিরাজ খান, সাকিব এবং আরোহী মিমকে ভালোবাসেন সেটা আমরা জানি, তবে সাকিবকে ভালোবাসেন নাকি মিরাজকে ভালোবাসেন সেটা কিন্তু আমরা জানি। তাই সঠিক আপডেটটুকু যেটা আমরা জানি এবং সত্যি ঘটনা আপনাদের উপর তুলে ধরার চেষ্টা করেছি। তাই আমি বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা যারা এখনো লাইক করেননি এখনই লাইক করে দিন। গাইস, যখন প্রাঙ্কিং টিমের নাটক শুরু হয়, শুরু থেকেই সাকিব সিদ্দিকী ছিলেন এবং তার সাথে প্রথম একটা নাটকের সুযোগ পায় মিরাজ। কিন্তু মজার বিষয় হচ্ছে তারা কিন্তু আগে কখনো দেখা করেননি এবং বা তাদের সাথে কথা হয়নি। মূলত প্রথম নাটক থেকে তাদের আস্তে আস্তে বন্ধুত্ব শুরু হয়েছিল এবং সেই নাটকের নায়ক ছিল দুজনেই, দুজনে জুটি মিলেছিল অনেক সুন্দর এবং নায়িকা হিসেবে ছিলেন আরোহী মিম। তো গাইস, আপনাদের তো আমি আগে বলেছিলাম যে তাদের এইটা ছিল জীবনের প্রথম নাটক। এখান থেকে নায়ক নায়িকা পরিচয় হয়েছিল এবং তাদের বন্ধুত্ব শুরু হয়েছিল এবং সেই নাটক অনেক জনপ্রিয়তা পেয়েও দর্শকও বাহবা দিয়েছিল। তো গাইস, তার কিছুদিন যেতেই না যেতেই সোশ্যাল মিডিয়াতে শোনা যায় যে সাকিব সিদ্দিক এবং মিরাজের সাথে মারামারি বেজে গেছে আরোহী মিমকে নিয়ে, মানে গুজব ছড়িয়েছিলেন মিডিয়া পাড়া, যেমন ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদিতে। তবে ঘটনা কতটুকু সত্যি সেটা প্রমাণ পাওয়া যায়নি। তবে আমি একটি নিউজ থেকে পেয়েছিলাম সাকিব সিদ্দিক একটি প্রমোশন করার জন্য দুজনের মধ্যে কথা কাটাকাটি করে এবং মারামারি এটা ছিল সিন, কিন্তু কেউ এটা প্রথমে দেখেই বিশ্বাস করতে পারেনি। যদিও এটা সত্যিকারের মারামারি ছিল না, তবে সবাই সত্যি ভেবেছিল। কিন্তু ওই ভিডিওটি আপলোড দেওয়ার কিছুদিন পরেই আপলোড করে শুটিং ভিডিও যেখানে দেখা গিয়েছে যে তারা শুটিংয়ের সময় হাসাহাসি এবং সবাই অনেক মজা করেছিল। এ বিষয়ে অনেকেই জানে না, আবার অনেকেই অজানা। তবে বর্তমানে ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় এমন একটি জিনিস রয়েছে, এই সামান্য বিষয় নিয়ে অনেক বড় কিছু করে। এ বিষয় নিয়ে ইউটিউবের মানুষের মনে ঝড় তুলে দিয়েছে। এখন কথা হচ্ছে, আমি এই ভিডিওর প্রথমে বলেছিলাম যে সাকিব এবং মিরাজের মধ্যে কাকে বেশি ভালোবাসেন আরোহী মিম। চলেন গাইস, সেটা আগে শুনে আসি। আরোহী মিমের কাছে দুইটা ইন্টারভিউ নেওয়া হয়েছিল, একটিতে বলা হয়েছিল সাকিবকে নিয়ে এবং অন্যটি মিরাজ খানকে নিয়ে। মিরাজের সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল আরোহী মিমকে যে মিরাজের সাথে আপনার সম্পর্কে কি রয়েছে, এবং সাকিব সিদ্দিককে প্রশ্ন করা হয়েছিল যে তুমি আরোহী মিমকে কোন চোখে দেখো। উত্তরে যা বলেছিলেন আরোহী মিম সেটা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আরোহী মিমকে বলেন যে মিরাজের সাথে আমার ভালো বোর্ডিং এবং ভালো বন্ধুত্ব আছে। তখন আবার বলেন যে আপনার সাথে কি এখনো বন্ধুত্ব আছে নাকি? উত্তরে আরোহী মিম বলেন যে আমাদের বন্ধুত্ব ছিল, এখনো আর নেই। কিন্তু গায়ে সাকিবের বলাই প্রশ্ন শুরু হলে উত্তরে আরোহী মিম বলেন যে সাকিব সিদ্দিকের সাথে আমার ভালো বন্ধুত্ব আসছিল এবং এখনো আছে, অনেক ভালো মানের মানুষ সাকিব সিদ্দিক এবং ভালো অভিনয় করে। তো গাইস, আপনারা তো বুঝতেই পারছেন আরোহী মিম কাকে বন্ধুত্ব চোখে এবং কাকে কোন চোখে দেখে। আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যা বুঝতে পেরেছেন সেটাই একটু করে কমেন্ট করে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।